চলুন আজকে আপনাদের সাথে এমন একটি সোপ ইন্ট্রোডিউস করিয়ে দিব, যেই সোপটি আপনারা যদি ব্যবহার করেন আপনাদের মাইক্রো পিলিং এর মাধ্যমে আপনাদের স্কিনটা হবে উজ্জ্বল, ফর্সা এবং গ্লাস স্কিনের মতো চকচকে। আমরা কিন্তু সবাই কম বেশি চাই যে আমাদের স্কিনটা স্পটলেস, ব্রাইটেনিং, হোয়াইটেনিং, হেলদি এবং গ্লাস স্কিনের মতো হতে। Hello everyone, it's me Bani. I am hair and makeup artist, brand promoter and lifestyle blogger. বরাবরের মতো আমি সবসময় আপনাদের সাথে স্কিন প্রোডাক্ট নিয়ে ইন্ট্রোডিউস করিয়ে দিতে শর্ট ভিডিও নিয়ে চলে আসি। ঠিক তেমনি আজকেও চলে আসলাম একটি সোপের বিষয়ে আপনাদের সাথে কথা বলবো, যেই সোপটি ইউজ করলে আপনারা মাইক্রো পিলিং এর মাধ্যমে খুব সুন্দরভাবে আপনাদের স্কিনটাকে হেলদি করতে পারবেন। মাইক্রো পিলিং হচ্ছে আপনার স্কিনে মৃত কোষ থাকলে আমরা সেটাকে ডেড সেলসও বলে থাকি, সেটা ভেতর থেকে ক্লিন করে নিয়ে আসবে, প্লাস আপনার লোমকূপের গোড়া থেকে ময়লাগুলোকে খুব সুন্দরভাবে ডিপ ক্লিন করে নিয়ে আসবে এবং আপনার যে মৃত কোষগুলো আছে সেগুলোকে যখন ক্লিন করে দিবে তখন কিন্তু আপনার স্কিনটা একদমই নতুনভাবে জন্ম হবে। সো সেইভাবেই মাইক্রো পিলিং এর মাধ্যমে এই সোপটি কাজ করবে। আমাদের এই সোপটি কিন্তু ডার্মাটোলজিস্ট টেস্টেড এবং ডার্মাটোলজিস্ট রিকমেন্ডেড এবং এটি ব্যবহার করলে আপনাদের স্কিন থাকবে সুরক্ষিত এবং হেলদি। সো আর দেরি না করে প্রোডাক্টটি অর্ডার করতে ফ্যান্সি স্কিন কেয়ার প্রোডাক্টস পেজটিতে ভিজিট করতে ভুলবেন না এবং এক্ষুনি অর্ডার করে ফেলুন। সো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।